ওদের বারোটা জিনের কোনো মোমেন জিন, বারোটা জিনের কোনো লিডার আছে কিনা? কোনো লিডার নাই, সব বারো বারোটা চলে আসছে, বারোটাই ক্লিয়ার। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। কুপুরি যতগুলো ছিল নয়টা কুপুরি না হুজুর, সব ধ্বংস হয়ে গেছে আশা করা যায়। ওদের এখন তার দাদা দাদু, এই রুগীর দাদা দাদু, এদেরকেও এই একই তো কুফুরির মাধ্যমে অ্যাটাক করা হয়েছে, ঠিক না হুজুর? এবং এই ফ্যামিলিতে তার মাকে, এই রুগীর মাকে না, এবং রুগীকেও, রুগী মানে পরশে মনে হয় যেন ইতে ফ্যামিলির গতিতে, ঠিক না হুজুর? এই যে বারোটা জিন এরাই ডিস্টার্ব করতো, ঠিক না হুজুর? শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। তাহলে আমরা আশা করতে পারি ইনশাল্লাহ কোরআনের শক্তিতে আমরা আজকে একটি পরিবারকে কোরআনের সশীল ছায়াতলে আসতে সুযোগ করে দিতে পারি, ঠিক না হুজুর? দোয়া করুন হুজুর, তারা যেন আল্লাহ তাআলার হেদায়েতের উপর চলতে পারে, নামাজি হইতে পারে, দিনের সহি বুঝ আল্লাহ তাআলা দান করে দেয়। কি আপনাদের ফ্যামিলি ক্লিয়ার? আর কিছু জিজ্ঞাসা করবেন? কথা বলেন।
আর কাছে জিজ্ঞাসা
দাদা দাদু সব একসাথে করে জিজ্ঞেস, তারপর করা দরকার জিজ্ঞেস পারেন হুজুরের কাছে জিজ্ঞেস করতে হবে, সংক্ষেপ নিতে হবে।
আর কিছু আছে? হ্যাঁ।
হুজুর এই যে আমরা তো আসলে কথা যেটা বলছেন, তারপর আমার জিজ্ঞাসা করার দরকার নেই, তারপর মানুষ আমাদেরকে তো ডাকে হুজুর, কোরআনের উপর বিশ্বাস করে, আর আপনারা কাজ করেন কোরআনের উপর সম্মান করে, ঠিক না হুজুর? যে কোরআনের সম্মানার্থে আপনারা যতদূর কাজ করেছেন আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। এখন এই রুগীরা রুগীরা যারা, এরা জিজ্ঞাসা করতেছে বাহ দাদার নাম দি কইলে না, দাদির নাম দি কইলে না, তাহলে দেখলে কেমনে, এরকমের কিছু একটা তাদের মনের ভিতরে কাজ করে, ঠিক না হুজুর? এখন তারা কি ক্লিয়ার ইনশাল্লাহ হুজুর? শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই ঘরের ভিতরে আর কোন তাবুস্তিবর নাই তো? দেখা যায় হুজুর? ক্লিয়ার? সব উঠে আসছে হুজুর, পেটে পোটে সব জায়গায় সব ক্লিয়ার, শুক্রিয়া। নয়টা কুপুরি পাওয়া গেছে, বারোটা জিন পাওয়া গেছে নাকি? জি, শুক্রান জাজিলা, জাজাকুমুল্লাহ খায়ের। হুজুর মেহরবানি করে আমার ছোট বোনকে একটু দেখবেন। আমার ছোট বোন, ওকে বিবাহ দেওয়া হয়েছে বৈরাগীবাড়ির পোল, বরিশাল লঞ্চঘাট থেকে, ওখান থেকে কাউয়ার চর হইয়া বৈরাগীবাড়ির পোল একটু চলে যাবেন কষ্ট করে। হুজুরে গেছে বৈরাগীবাড়ির পোল হুজুর, ওখানে আমার বোন, বোনের নাম হয়েছে মারজান, বোনের নাম হয়েছে ফারুক হোসেন। আল্লাহ দুজনকে স্পষ্ট দেখা দেন। বিসমিল্লাহ।
আমার বোনকে পাওয়া গেছে হুজুর? হুজুর বোনের দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে আছে, ওরা পাশে শোয়া।
হুম।
জি, তাহলে পুরো আমার রুমে ওখানে চলে গেছেন, ঠিক না হুজুর? শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। হুজুর আমার বোন রাতে ঘেরান পায়, ঘেরান কেরা দেখায়, কেরা কেরা নিয়ে এসে ঘেরা, ওদেরকে একটু অ্যাটাক করতে হবে। আপনারা একটু নজর দেন, আল্লাহর কোরআনের শক্তিতে ইনশাআল্লাহ দেখতে পাবেন। আল্লাহ উত্তম সাহায্য করে আমার ছোট বোনকে কারা ডিস্টার্ব করে, কতগুলো জিন ডিস্টার্ব করে, কতগুলো জিন ঘেরান নিয়ে আসে, সবগুলোকে অ্যাটাক করে মোমন জিন হাতের মধ্যে। শুধু সব আসছে?
হুম।
কয়টা আসছে?
দশটা।
দশটা।
হুম।
এই দশটা কি ঘেরান দেয়?
হুম।
কিরে তোরা কমবি দিলি রে? আমি কবিরাজি করি ফুফাক্কা দিই, তোরা জাননি করস নাকি না না জাননি করস? ওদের কি করা জানে? কি কোনো রোগীর ফু দিছে এদিকে জিত করে আমার বুইনে লাগাতে যুদ্ধ লাগাইছে নাকি?
হুম।
এই কয় এরকমের কিছু?
হুম। হুম।
আর দশটা।
হুম।
হুম। আমার ভাগ্নের সাথে আলো আসলি না কে জানে আসলে, মহিলা একজন আসলো না, মমিনা কে আসলে? আজ জায়গাও আমার ভাগ্নের সাথে, সাইদের সাথে একটা মহিলা আজ জাগাইছে।
হুম।
এই তুমি কি ওখানে যাও না? সাইদের কইলাম যে তুমি একটু দেখাশোনা করে রাখবা, যাও না সাইদের কাছে যাও।
হুম। হুম।
এরা দশটা ডিস্টার্ব করে তোর মায়েরে, তোমরা দেখো নাই?
হুম।
দেখো নাই না? ও, তাহলে আমরা কি করতে পারি হুজুর? এরা কি খারাপ?
হুম।
তো কি করবে, এদেরকে শেষ করে দেবো হুজুর?
হুম।
আল্লাহ আল্লাহ শাহানু চাইলে ইনশাল্লাহ শেষ হবে, নাইলে আমার দ্বারা কিছু সম্ভব না হুজুর। দোয়া করেন আল্লাহ তাআলা যদি চায় তো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। দশজনই আছে না হুজুর? আরো কেউ আছে? দেখেন একটু ভালো করে। আল্লাহ উত্তম সাহায্য করি। বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ উত্তম সাহায্য করি। আল্লাহ আমার ছোট বোনকে আরো যদি কেউ ডিস্টার্ব করে থাকে, আমার ছোট বোন, ছোট বোনের ছেলে মেয়েকে ডিস্টার্ব করে থাকে, আল্লাহ সবগুলো কাটাক করে দেন, সবগুলো কাটাক। সব ঢুকাই দেন। নতুন কেউ ঢুকছে আর খাঁচায়?
হুম।
কয়টা ঢুকছে?
তিনটা।
টোটাল তেরোটা।
হুম।
আর তো নাই কেউ না? এবারে তোরা কি লেগে মানুষের কষ্ট দিচ্ছে রায়? তোদের সাথে আমাদের সাথে কোনো শত্রুতা মেনে আছে?
না।
তোদের জন্য জান্নাত জাহান্নাম, আমাদের জন্য জান্নাত জাহান্নাম। কেন মানুষকে কষ্ট দিচ্ছে বেটা? খুব খারাপ কাজ। কোনো ধর্মে নাই, হিন্দু হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, মুসলমান হও, কোনো ধর্মে কোনো মানুষকে বা কোনো প্রাণীকে কষ্ট দেওয়া ঠিক নাই। তোরা কোন গ্রন্থ দিয়ে পড়িলে কে আইয়ে মানুষের কষ্ট দিস?
এরা কি এরা কি হুজুর সবই খারাপ? তেরো জন সব খারাপ হুজুর? চক্ষু বন্ধ থাকবে, চক্ষু খোলা যাবে না। তোমার যে যেরকম বসতে মন চায় সেভাবে বসতে পারো। হুজুর তেরো জন তেরো জনই খারাপ? সবগুলো বাঁধা গেছে। গলা নিচে পাত বসানো আছে, কোন স্টিল স্টিল বসানো আছে কি ওর? কয়টা বসানো আছে? সবগুলো ইনশাল্লাহ ধ্বংস হয়ে যাবে। সবগুলো গলার পাত পড়ে গেছে, ধ্বংস হয়ে গলিয়া। সবগুলো গলার চাকু গেছে। বিসমিল্লাহ দেবো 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 বিসমিল্লাহ আল্লাহ আকবার। সবগুলো পড়ছে কল্লা, সবগুলো আগুন জ্বলে গেছে হুজুর। ওদের এর ভিতরে আমার ভাগ্নেরাও ডিস্টার্ব করতে ওরা কেউ আছে এই এই তেরো জনের ভিতরে? জি ঠিক আছে, আশা করা যায় আমার ভাগ্না, আমার ভাগ্নি, আমার বোন ওরা সব ক্লিয়ার থাকবে। বোন জামাইদের সমস্যা নাই? ফারুকের সমস্যা আছে কোনো? সে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনদার মানুষ। জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। হুজুর আপনারা কাজ করছেন, কষ্ট করছেন, একটু নাস্তা পানি করা লাগবে? তোমার আসন দিয়ে বসো, যেভাবে বসার সুবিধা, চক্ষু খুলবা না খালি, আসন দিয়ে বসো।
আসন দিব ঠাং
হুম, এই তো কত সুন্দর। কোন রোগী? এই রোগী ঠিকই যাবে ইনশাল্লাহ।
হুজুর একটা মাইয়ে
আমি জানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন সব জানে, আমার দ্বারা কিছু নেই, আমার দ্বারা কোনো ক্ষমতা নেই।
হুজুর আর একটা মাইয়ে আছে, মাইয়ে আমার মাইয়ে আমার হয়, আগে জামাই ভালো পাইছে, আমার জামাই ভালো পায় না, কিসের জন্য শারমিন, শারমিন
কমনে আপনার মেয়ে? মেয়ের নাম বলেন, কয় নম্বর মেয়ে তাই বলেন।
প্রথম নম্বর মেয়ে।
এক নম্বর।
হুজুর এই ঘরের বড় মেয়ে শারমিন।
এই ঘরের না, পাশের ঘরের।
হ্যাঁ, পাশের ঘরের?
হ্যাঁ,
তাহলে হ্যাঁ, আমার নাম ঠিকানা সব লাগবে। এটা তো রোগী দেখছে, এই জন্য ডাইরেক্ট বললেই। হুজুর এই পাশের ঘরের মেয়ে শারমিন, শ্বশুরবাড়ি কোথায়?
নওসার
নলসর। এখন বর্তমানে কোথায়?
থাকে তালতলি।
তাকে তাল তোলে
বিশাল ভেজাল লাগাই দিয়েছেন। আল্লাহ উত্তম সাহায্য করে। শারমিনের মার নাম
জানা
জাহানারা বেগম।
আল্লাহ জাহানা জাহানারা বেগমের মেয়ে শারমিন তালতলিতে আছে। আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী মোমেন জিনদের স্পষ্ট দেখে দেন শারমিনকে।
হুজুর ব্রিজের উপর থেকে তাকান। হুজুর পাওয়া গেছে একটা মহিলা, ওইটাই শারমিন হুজুর। জি হুজুর দেখবেন ইনশাল্লাহ কোনো সমস্যা আছে কিনা। আল্লাহ উত্তম সাহায্যকারী, আপনি উত্তম সাহায্যকারী, আল্লাহ আপনি সাহায্য করেন। আল্লাহ মোহন জিনদেরকে স্পষ্ট দেখাই দেন কি কি সমস্যা আছে, আল্লাহ উত্তম সাহায্যকারী। আল্লাহ আপনি কোরআনের উপর বিশ্বাস মানুষ আনবে, আল্লাহ নামাজি হবে, আল্লাহ দিনদার হবে, কোরআনের উপর বিশ্বাস ইনশাআল্লাহ। শারমিনের কি কি সমস্যা সব স্পষ্ট মমিন জিনদের হাতের উপরে ধরাই দেন। হুজুর কি কি পাওয়া যায়? কিছু পাওয়া যায় হুজুর?
হুম হুম
হ্যাঁ, কোনো জিন জাদুটনা নাই?
হুম হুম
ক্লিয়ার? শুক্রিয়া জাযাকুমুল্লাহ খায়ের। হুজুর ওর হাজবেন্ড একটু দেখে আসবেন। ওরা থাকে এখানে
হুম হুম।
হ্যাঁ
এখন আপাতত মনে হয় একখানেই আছে। হুজুর পাওয়া গেছে? ওর হাজবেন্ড আছে?
হুম
ওর হাজবেন্ড কোনো সমস্যা আছে কিনা একটু দেখবেন হুজুর। আল্লাহ স্পষ্ট দেখাই দেন, মমিন জিনদের স্পষ্ট দেখাই দেন। কিছু দেখা যায়?
হুম
তা আমরা একটা টান দিতে পারি হুজুর?
হুম।
শারমিনের এই শারমিনের হাজবেন্ডের নাম কি বলেন?
আনিসুর রহমান।
আনিস।
আনিসুর রহমান। ইয়া আল্লাহ শারমিনের হাজবেন্ড আনিসুর রহমানের শৈলী যাদের রহমান জিনগত মানসিকতা ইচ্ছা কিংবা অনিচ্ছা পার পর্বত দূরে কিংবা কাছে সবগুলো অ্যাটাক করে নিয়ে আসা। হুজুর কেউ আসছে নতুন করে খাঁচায়?
হুম।
কয়টা আসছে?
দশ দশ
হ্যাঁ, তুমি স্পষ্ট দেখতেছো?
হুম
হুজুর বসা আছে?
হুম হুম
হ্যাঁ, দশজন দশজন খালি মিলেই তো কি ব্যাপার জানে না, আল্লাহ হেফাজত করুক। হুজুর কোনো এগুলো কি কোনো কবিরাজের মাধ্যমে কিছু হয়েছে না একাকার আসছে বা কি? এরা কি জিন না কুফুরি টুফুরি?
হুম জি হুম
সব জিন। দশটাই? আর কেউ আছে কি হুজুর? কোনো কবিরাজের মাধ্যমে হইতে পারে হুজুর?
হুম হুম।
হুম, তাহলে কুফুরি তো আছে হুজুর।
দেখতে পারে না মাইয়ে,
কুফুরি যদি থাকে তাহলে তো ইনশাল্লাহ আল্লাহ আপনাকে উত্তম সাহায্যকারী।
মাইয়ে দেখতেই পারে না, মাইয়ে।
এই শারমিন না?
হুম
শারমিনের হাজবেন্ড কি?
আনিস
আনিসুর রহমান।
ইয়া আল্লাহ শারমিনের হাজবেন্ড আনিসুর রহমান,
দেখতেই পারে না জামাই।
ইয়া আল্লাহ তার যত প্রকার জাদুটনা বানজিনের ক্ষতি মানসিক ইচ্ছা কিংবা অনিচ্ছা পার পর্বত সবগুলো কাটা করে নিয়ে আসা হোক, যত প্রকার কবিরাজ সবগুলো প্রস্তুত।
হুজুর জিন আর কেউ আসছে? জিন? হ্যাঁ হুজুর কুফুরি আসছে কটা?
না। নয়জন।
কুফুরি কুফুরি নয়টা?
হুম।
গোল গোল?
হুম।
স্পষ্ট দেখতেছেন?
হুম।
ওগুলো আগে জ্বালান। কুফুরিগুলো আগুন জ্বলে গেছে। হুজুর এই যে শারমিনরে যে ক্ষতি করছে এবং এই ঘরকে এই যে যেই রুগীকে দেখছেন এই ঘরে যারা ক্ষতি করছে এই এই কবিরাজ একজনই কিনা দেখেন তো। ফলে স্পষ্ট দেখাই দেন একজন কবিরাজই কি এই ধরনের রোগী করছে কিনা এই ফ্যামিলি সহ এবং ওই শারমিনদের সহ। কবিরাজ কি একজনই? কবিরাজ একজনই, একই নেটওয়ার্ক। তা হুজুর এখানে দশটা আসলে তাহলে তো ওখানে আরো দুইটা মনে বাকি আছে। দেখেন দি, দেখেন তো, হ্যাঁ দুইটা বাকি আছে। ও দুটো দাঁড়ান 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 দাঁড়ান, বিসমিল্লাহ, সালাম আলাইকুম, ঢুকাই দাও। আসছে, ঢুকছে। হুজুর আর কেউ বাকি আছে? কিছু পাওয়া যায় কিছু হুজুর? ক্লিয়ার? এই ফ্যামিলির ভিতরে কুফুরি নয়টা পাওয়া গেছে। ওইটা শারমিন গো, এটাও কি হুজুর ওই বাপ মা সব পেঁচাই ফেঁচাই মারিয়ে দিয়েছিলে কুফুরিগুলা, না শুধু শারমিনের শ্বশুর শারমিনের জামার জন্য? শারমিন ঠিক আছে? শুক্রিয়া আলহামদুলিল্লাহ। কারণ আপনারা বিসি বুঝছে নেটওয়ার্ক বুঝে নিয়েন, কমে দিয়ে কমে গেছে। যাক, তো আমরা বোঝার দরকার নেই, আমরা যেখানে বুঝছি সেখানে বোঝার থাই ইনশাল্লাহ। হুজুর এই জিন বারোটা আসছে এখন খাঁচায়, প্যান্টটা ছাড়া যায়? হুজুর এই বারোটাকে আমরা কি করতে পারি? সব কবিরাজের আন্ডার যেহেতু সবই তো খারাপ না হুজুর? তাহলে আমরা কি করতে পারি হুজুর? আমরা তো চাই না কোনো প্রাণ শেষ হয়ে যাক, কিন্তু এরা যদি কবিরাজের আন্ডারে থাকে এরা তো আসলে ভালো হয় না। আমরা ছেড়ে দিয়ে দেখছি কবিরাজের আন্ডারে যারা থাকে এরাদেরকে ছেড়ে দিলে পরবর্তীতে রুগী যে ডিস্টার্ব করে আমাদের কোরআনের বদনাম হয়, আমাদের আলেম আমাদের বদনাম হয়, ঠিক না হুজুর? তা আমরা কি করতে পারি হুজুর? এদের কি কি মেরে ফেলবো? আল্লাহ চাইলে ইনশাল্লাহ মারা যাবে, আমি পারবো না কিছু করতে। আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী, বনি আদমের সুস্থতার জন্য আপনার কাছে সাহায্য হইতেছে সবগুলো হাত পা বান্দার এবং সবগুলোকে জবাই করার জন্য আপনি সর্বপ্রকারের সাহায্য করেন। হাত পা বান্ধা গেছে সবগুলার? হ্যাঁ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। হুজুর গলা নিচে তো পাত বসানো আছে, মানে স্টিল বসানো আছে।
সব স্টিল গলে পড়ে গেছে। আল্লাহ এমন একটা চাকু দিয়ে দেন আল্লাহ, যত বাতিল জিন আছে এই ফ্যামিলিতে এবং ওই ফ্যামিলিতে সবগুলো কল্লা ফলাই দেন। বিসমিল্লাহ। সবগুলো কল্লা পড়ে গেছে তোর। আল্লাহ এই ফ্যামিলি এবং ওই ফ্যামিলির ভিতরে যদি আর কোনো জিন বাকি থাকে সবগুলো কল্লা ফালাই দেন এবং মমিন জিনদের স্পষ্ট দেখাই দেন। বিসমিল্লাহ। হুজুর খাঁচার বাইরে কোন লাশ পড়ছে? নাই খাঁচার বাইরে। জি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তাহলে আশা করা যায় আমাদের সবগুলো ইনশাল্লাহ কতল হয়ে গেছে। এগুলো আমরা কি করতে পারবো? জ্বালাই দেবো। বিসমিল্লাহ। আগুন জ্বলে ছাই হয়ে যাবে, মুমিন জিনদের কোনো কষ্ট হবে না। সবগুলো আগুন জ্বলে গেছে হুজুর। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের।
এই বাড়িটার উপরে কোনো সমস্যা আছে নি দেখেন তো একটু
জি জি সমস্যা আছে তো এতক্ষণ এই দেখলে হুজুররা।
দেখছেন?
হুম হুজুর তাহলে আমরা নয়টা নয়টা আঠারোটা এই বাড়ি থেকে কুফুরি উঠাইলাম নাকি?
আমরা কি করা যাবে?
এগুলো সব বাড়িতেই গাড়া ছিল নাকি হুজুর? এই কথা বুঝছেন তো? আগে খেয়াল করেন না, এই জন্য আবার দ্বিতীয়বার জিজ্ঞেসেন। আমরা আর জিন আনলাম বারো বারো চব্বিশ। জি হুজুর ঠিক আছে তো? জি শুক্রিয়া ইনশাল্লাহ। তাহলে আশা করা যায় ইনশাল্লাহ এই ঘরটা ইনশাল্লাহ ক্লিয়ার হবে। তবে আপনাদের যারা শত্রু যেটা মনে করতেছেন যে শারমিনের জামাইরে করছে আর আপনাদের ফ্যামিলিরে করছে, এটা মিলিয়ে দিলে আপনারা যা বোঝেন সেটা বুঝবেন বা সেইভাবে চলবেন, যাতে যাদেরকে আপনারা সন্দেহ করেন তাদের থেকে একটু এড়াই চলার চেষ্টা করবেন নাকি হুজুর? শুক্রিয়া জাযাকুমুল্লাহ খায়ের।
হুম।
হুজুর আমরা এই হুজুর দুই একটা রোগী দেখা যাবে হুজুর?
এই নাম কইবি নি?
হ্যাঁ
কয় নাম কইবি নি?
না, নাম কয় নাম করে গেলে আমাদের সমস্যা, আমাদের আমার সমস্যা, হুজুর হুজুরদের
নাম কইবি নি? না, নাম কইলে হলে কইলে কইলে এটা কইলে
না,
হুজুরের সমস্যা,
গেছে।
পুরুষ না মহিলা?
হুজুররা বলে না, বলতে চাইলেও বলতে না না কই।
না না, পুরুষ না মহিলা।
ওরে আল্লাহ, ইয়া আল্লাহ, কবিরাজের কাছে যে গেছে, আল্লাহ কবিরাজের কাছে যে গেছে, কবিরাজের কাছে যে গেছে সেটা পুরুষ না মহিলা, আল্লাহ স্পষ্ট দেখে দেন।
আর যেই হোক এত খুব
হুজুর মহিলা দেখা যায় না পুরুষ দেখা যায়? পুরুষ। কথা ক্লিয়ার? এ কিন্তু আম্মের নাতের কোনো হুঁশ নেই, এর কিন্তু কোনো হুঁশ নেই, এ কিন্তু কইতেছে না কিছু, জিগেবেন কিছু আর মনে থাকবে না। জি হুজুর, তাহলে আমরা তাহলে আমরা সামনের দিকে টাকাইতে পারি হুজুর?
হুম।
হুজুর আমাদের কাছে একটা রোগীর নাম ঠিকানা আগে আসছিল, রোগীটা আমার কাছে নিয়ে আসছিল কিনা আমি জানি না। একটা রোগী নিয়ে এসে ফেরত চলে গেছে থানা ইতেকোনে থেকে, উম সন্তোষপুর থেকে হুজুর, রতনপুর। আল্লাহ রতনপুর কোথায় মোমিনজিদের দেখাই দেন এবং স্পষ্ট নিয়ে যান মোর রতনপুরে। হুজুর রতনপুর পাওয়া গেছে হুজুর? সাইনবোর্ডটার মধ্যে দেখেন,
হুম।
আল্লাহ সাইনবোর্ডের কাছে নিয়ে যান। রতনপুর হুজুর, কাজির কাজিরহাট পাওয়া গেছে?
হুম।
কাজিরহাট পাইছেন?
হুম।
রতনপুর হুজুর ওখানে আল্লাহ রতনপুর দেখাই দেন। হুজুর পাওয়া গেছে?
হুম।
জি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। হুজুর ওখানে একজন রোগী আছে, রোগীর নাম সাকিব খান, আর রোগীর বাবার নাম হয়েছে রশিদ রাশিদা বেগম মনে হয়। জি হুজুর মার নাম রাশিদা বেগম, বাবার নাম আজহারি খান। আল্লাহ সাকিব খানের বাবার নাম আজহারি খান, রাশিদা বেগমের ছেলেকে আল্লাহ স্পষ্ট দেখা দেয়। বিসমিল্লাহ। হুজুর একটা ছেলে দেখা যায়,
হুম।
আল্লাহ স্পষ্ট দেখা দেন। আল্লাহ আল্লাহ আপনি সাকিব খানকে আল্লাহ স্পষ্ট দেখাই দেন। আল্লাহ আজহারির ছেলে, আজহারি খান সাহেবের ছেলে রাকিব খানকে, সাকিব খানকে, সাকিব খানকে আল্লাহ স্পষ্ট দেখাই দেন। শুধু পাওয়া গেছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
হুম।
ওদের এই ছেলেটা জিন জিনে আক্রান্ত নাকি?
হুম।
কতগুলো জিন আছে দেখবেন। আল্লাহ উত্তম সাহায্যকারী। কি কি সমস্যা আছে আল্লাহ স্পষ্ট মোমিন জিনদের দেখাই দেন। আল্লাহ সাকিব খানের কি কি সমস্যা স্পষ্ট করে দেন, কোরআনে মুজিজা প্রকাশ করে দেন। বিসমিল্লাহ। হুজুর কিছু পাওয়া গেছে?
হুম।
জি কি পাওয়া যায় হুজুর?
হুম।
কয়টা?
হুম।
বারোটা। এটা কি কোনো বারোটা জিনকে আগে অ্যাটাক করে নিয়ে আসেন, সবগুলোকে অ্যাটাক করে হাতে যে মসজিদের হাতে মুঠে ধরাই দেন, খাঁচার ভিতরে বন্দি করা। বিসমিল্লাহ আকবার।
আজহারি খান সাহেবের ছেলে সাকিব খানের যতগুলো জিন যতগুলো বল জিনে ক্ষতি মানুষ সবগুলো টাকা দিস. হুজুর বারোটা আসছে সব। হুজুর আরো কেউ আছে? রেডি কি কবিরাজ পাঠাইছে? একা একা আসছে? এগুলো সব পরি, সব কি পরি পরি মহিলা? কিরে সেরাটা তারা কি তো গোয়ায় ভালো লাগছে খুব। বিয়ে করবি কেরা কেরা? আজাগা বারো জনের মধ্যে কয়টা আজাগাইছে? তিনজন। তোরা মহিলা, তোরা জিন, তোরা কি পারবি বেড়া মানুষের নাম সাজ্জাইয়া বউ সাজ্জা এরপর এই বিয়ে করতে পারবি? তাহলে এই হাফেজ সাহেব আছে বিয়ে পড়াই দেবে না। হ্যাঁ, কি লেগে কম মানুষের মধ্যে এই ডিস্টার্ব করছ তোরা? ওদের এদেরকে কি করতে পারে ওদের? এরা কি খারাপ সব? হ্যাঁ, সবই খারাপ। তো সবগুলো তো আমরা কি করতে পারি? মেরে ফেলবো? আল্লাহ চাইলে ইনশাল্লাহ মারা যাবে, আমার কোনো ক্ষমতা নেই। আল্লাহ আপনি উত্তম সাহায্য করে সবগুলো হাত পা বেঁধে দেন। বারোটা সব হাত পা বাঁধা গেছে, গলার নিচে পাত পত বসানো আছে। সাধারণ জিন খালি বেড়া এই হুদো হুদি তানি বেনি গরজ বেড়া। বিসমিল্লাহ। সবগুলো কল্লারের চাকু গেছে। কিরে দিমু দিমু, ওরা কি কয়? কান্দন লইছে, কান্দতেছে, কান্দে। হুজুর সব দিদি সব দিমু, সবগুলোই খারাপ।